কারি মাওলানা মোহাম্মদ কামরুল হাসান সন্দীপী, হাফেজ কারি মাওলানা মোহাম্মদ কামরুল হাসান সন্দ্বীপী, খতিব, ইরফান গ্রুপ, জামে মসজিদ।
আমি সম্মানিত শ্রোতামণ্ডলীর দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে যারা প্যাকড়ের গাছের নিচে।
وإنسانا على إنسان.
নাজিল করে দিলেন। ওই মহিলার তাওবার বিনিময়ে আল্লাহ তাআলা তার তাওবার বিনিময়ে তার নিজের জেনার গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দিলেন। আল্লাহ তাআলা তার গুনাহ ক্ষমা করতে ভালোবাসে। এই জন্য বলেন, ফালিয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা, যে তোমরা বেশি বেশি করে কাঁদো, কম কম করে হাসো। এই জন্য ভাই, সদা সর্বদা আল্লাহর কাছে সেজদা করি, তাওবা করি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই মাহে রমজানুল মুবারকে এই রোজা জীবনের সমস্ত গুনাহ খাতাকে যেন আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করে দেন। সকলে আল্লাহুম্মা আমিন। যে এই বালুগ্রাম মানব কল্যাণ পরিষদ এই মাহফিল ইফতার আয়োজন, এর পূর্বেও তারা অনেক দান করেছেন, ইফতারি বিতরণ করেছেন। এই বিতরণ যেন মানুষের কাছে যেন গরিব কল্যাণ পরিষদের সহযোগিতা করবেন। আপনারা সবাই অর্থ দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, পরামর্শ দিয়ে, যে যেভাবে হোক না কেন, ইনশাআল্লাহ সবাই সহযোগিতা করবেন। আল্লাহ তাআলা প্রত্যেকের দান সকল আমিন আমাদের আদায় করতে পারি। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। হুজুর সংক্ষিপ্ত কিছু কথা বলুন।
সম্মানিত
এবার আসলে খুশির খবর যে আমরা এবার অনেক কিছুই আল্লাহর রহমতে দিতে পেরেছি। আমাদের সাথে প্রবাসী যারা আছে বালুগ্রামে, তারা অনেকটাই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে আমাদের সাথে। প্রবাসী যারা আছে তাদের কিছু সংযোগ করে প্রায় আমরা এবার 60 জন। আমরা একটু কথা শুনি, গুরুত্বপূর্ণ কথা আমরা একটু শুনি। আপনারা চুপচাপ থাকেন, আপনাদের প্রত্যেকের কাছে গ্লাস খাবার পৌঁছে যাবে। আপনারা চিন্তা করেন না, কথা বলেন না, পৌঁছে যাবে। আমাদের যথেষ্ট পরিমাণে খাবার আছে, স্বেচ্ছাসেবক আছে, কোনো সমস্যা হবে না। আপনারা শুধু একটু আমাদেরকে সহযোগিতা করেন না, আপনারা সময় মতো সবই পেয়ে যাবেন। এই মিডিলে আর একটা কাতার হয়ে যাবে, আপনারা বসে যান। তো এবার আমরা 60 জন পরিবারকে খাবার দিয়েছি, যেন পুরো মাস ইফতারির জন্য চিন্তা করতে না হয়। সেখানে আমাদের ছিল একটা প্যাকেজে 2 কেজি চালের আটা, 1 কেজি ছোলা, 1 কেজি মুসুরির ডাল, 1 কেজি তেল, 1 কেজি চিনি, সেমাই আবেদন করেছে। চিকিৎসার জন্য খুব কষ্টে।
চিকিৎসা করতে পারছেন না, আমরা তাদেরকে কিছু অনুদান দেওয়ার চেষ্টা করব, আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন। আপনারা, আমরা জাকাতের টাকা কালেকশন করছি এবং ঈদ সামগ্রী, এটার জন্য আমরা টাকা কালেকশন করে আমরা গরিব অসহায়কে দিচ্ছি। আপনারা জাকাতের টাকাও আমাদেরকে এখানে দিতে পারেন। এমনিতেই রোজা উপলক্ষে, ঈদ সামগ্রী উপলক্ষে আপনারা কিছু দিতে পারেন। আমাদের এখানে একটি দান বাক্স করা হয়েছে, যারা হাতে দিবেন দিতে পারেন, অথবা বালুগ্রাম মোড়ে আমাদের বেশ কিছু দোকানদার আমাদের সদস্য আছে, যেমন হয় যাদেরকে হয় আপনারা এখানে একটু প্যাকেটটা আপনারা টাকাগুলা যে যা দেবেন, এই সাহায্যের টাকাগুলো আপনারা এখানে পৌঁছে দেবেন। থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এ পর্যায়ে দোয়া পরিচালনা করছেন আমাদের মানব কল্যাণ সংগঠনের সম্মানিত উপদেষ্টা মাওলানা মোহাম্মদ হজরত আলী।